নমস্কার। ওং নম ভগবতে বাসুদেবায় নম। হরে Krishna. রাগে দুঃখে কষ্টে কখনোই ভেঙে পড়বেন না। শুনুন Bhagavad গীতার শান্তির উপদেশ। এই জীবনটা কখনোই সহজ নয়। রাগে জ্বলতে থাকে হৃদয়, দুঃখে টালমাটাল মন, আর কষ্টে হাঁপিয়ে ওঠে আত্মা, আর দুশ্চিন্তায় ডুবে যায় আমাদের ভবিষ্যৎ। তবু হাজার বছর আগে বলা হয়েছিল এমন কিছু কথা যা আজও আমাদের হৃদয়কে শান্ত করতে পারে। তাই মন দিয়ে শুনুন Bhagavad Gita. আমি গীতা, গীতাঞ্জলি লাইফস্টাইলে সবাইকে স্বাগত ও আমার হৃদয় থেকে অনেক অনেক ভালোবাসা সবাইকে। Bhagavad গীতার নির্যাস থেকে তুলে ধরা হয়েছে রাগ, দুঃখ, কষ্ট, দুশ্চিন্তা এবং মানসিক অবসাদের মধ্যেও শান্তির পথ কিভাবে খুঁজে পাওয়া যায়। Bhagavad গীতার আলোকে মানসিক শান্তির পথ। জীবনে জটিলতা, হতাশা আর মানসিক চাপের এই যুগে আমরা প্রায় ভেঙে পড়ি, কিন্তু হাজার বছর আগে শ্রীকৃষ্ণ অর্জুনকে যা বলেছিলেন তা আজও সমান প্রাসঙ্গিক। আর সেই কথাগুলোই রয়েছে Bhagavad গীতায়। কুরুক্ষেত্রের যুদ্ধের ঠিক আগে অর্জুন নিজের প্রিয়জনদের বিরুদ্ধে যুদ্ধ করতে অস্বীকার করেন। তিনি ভেঙে পড়েন মানসিক দুঃখে ও দুশ্চিন্তায়, ঠিক যেভাবে আমরা জীবনের নানা পরীক্ষায় হার মানি। শ্রীকৃষ্ণ বলেন, হে পার্থ, তুমি কেবল তোমার কর্তব্য পালন করো, ফলের চিন্তা করো না। এটা মানসিক চাপ কমাতে অসাধারণ উপদেশ। Bhagavad Gita আমাদের শেখায় নিজেকে বেশি গুরুত্ব না দিয়ে সেবা ও কর্তব্যে মনোনিবেশ করাই শান্তির পথ। কাজ করো নিষ্কামভাবে, ফলের আশায় কাজ করলে মানসিক অশান্তি বাড়ে, কিন্তু কর্তব্য পালনই শান্তির পথ। গীতা আরও বলে, রাগ থেকেই মোহ, বিভ্রান্তি আর স্মৃতিভ্রম আসে, আর তা আমাদের ধ্বংসের দিকে নিয়ে যায়। মন যার অধীনে, তার জন্যই মনই বন্ধুর মতো, আর মন যার বশ মানে না, তার জন্য মনই শত্রু। গীতার এই উপদেশ আজকের মানসিক স্বাস্থ্য সমস্যায় অত্যন্ত প্রাসঙ্গিক। গীতা বারবার ত্যাগের কথা বলেছে। যা আমাদের শান্তি দিতে পারে তা হলো আসক্তি ছেড়ে দেওয়া। সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সব কিছুকেই সমানভাবে দেখা উচিত। গীতা বলে, তুমি দেহ নও, তুমি আত্মা। আত্মা অমর, অবিনাশী। এই উপলব্ধি দুঃখের অবসান ঘটাতে পারে। গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি সুখে দুঃখে বিচলিত হয় না, তিনি প্রকৃত জ্ঞানী। বাইরের জগৎ ভোগ বিলাস আর চঞ্চলতা তৈরি করে। গীতা বলে, আন্তরিক ধ্যান আর সংযমই শান্তি আনে। নিজের ধর্ম বা কর্তব্য চিনে নেওয়াই মানসিক স্থিরতা তৈরি করে, আর সেটা বোঝাতে প্রতিদিন গীতা শোনা উচিত। Bhagavad Gita বলে, যা হয়েছে তা ভালোই হয়েছে, আর যা হচ্ছে তা ভালোই হচ্ছে। ভবিষ্যৎ নিয়েও উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। জীবনে সত্য পথে চলা আর নিজের কর্তব্য পালনে মনোযোগ দিলে মানসিক শান্তি আসে। আমাদের দুঃখের মূল কারণ হলো চাওয়া, পেতে না পারার যন্ত্রণা। গীতা বলে, চাওয়া কমালেই দুঃখ কমবে। গীতা শিক্ষা দেয়, মৃত্যু শেষ নয়, আত্মা চিরন্তন। এই বিশ্বাস মানসিক শক্তি দেয়। ষষ্ঠ অধ্যায় বলা হয়েছে, প্রতিদিন ধ্যান করলে মন সংযত হয়, উদ্বেগ ও হতাশা কমে। ভগবানের প্রতি নির্ভরতা আমাদের ভেতরের অস্থিরতাকে প্রশমিত করে। শ্রীকৃষ্ণ বলেছেন, সব ধর্ম ছেড়ে আমারই শরণ নাও, আমি তোমাকে রক্ষা করব। প্রতিদিন গীতা পাঠ করলে এক ধরনের আত্মিক শক্তি অনুভব করা যায়, যা ভাঙতে দেয় না। ইন্দ্রিয় নিয়ন্ত্রণ মানেই নিজের উপর নিয়ন্ত্রণ। মানসিক অবসাদ ইন্দ্রিয় ভোগের ফলে অনেক সময় বেড়ে যায়। গীতা বলে, যে ব্যক্তি খাওয়া, ঘুম, চিন্তা সব কিছুই নিয়ম মাফিক করে, সে শান্তি পায়। আত্মিক উন্নয়নে সৎসঙ্গ জরুরি। গীতায় বলা হয়েছে, সৎসঙ্গই সৎপথের দিশারি। শ্রীকৃষ্ণ আরও বলেন, প্রতিকূল সময়ে শক্তি হারালে সেটা প্রকৃত দুর্বলতা। এটাই আমাদের জয় পরাজয়ের মানদণ্ড। ভুল করা অপরাধ নয়, কিন্তু ভুল থেকে শিক্ষা না নেওয়াই সমস্যা। গীতা শিক্ষা দেয় নিজেকে ক্ষমা করে এগিয়ে যেতে। গীতার প্রতিটি শ্লোক আশার আলো দেখায়, যে কোনো অন্ধকারেও সেই আলো খুঁজে পাওয়া যায়। গীতা শেখায় সত্য, জ্ঞান, সংযম, ধ্যান, প্রেম, ত্যাগ, এসব চর্চার মাধ্যমে মানুষ পরিপূর্ণ হয়। যার অন্তরে ভগবানের ওপর বিশ্বাস আছে, তার মন শান্ত এবং সে সহজেই দুঃখ ভুলে আত্মার মুক্তির দিকে অগ্রসর হয়। Bhagavad Gita কোনো ধর্মগ্রন্থ নয়, এটি জীবনযাপনের পাথেয়।
যে মন দিয়ে শুনতে পারে সে শান্তি খুঁজে পায় সব কষ্টের উপরে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন টিপুন যাতে পরবর্তী ভিডিও অতি সহজে আপনাদের কাছে চলে যায়। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। ধন্যবাদ।